শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আবার একটা নতুন সকাল, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে দেখো চলে এসেছি সকাল সকাল ঘর মুছতে। তো সকালবেলা উঠেই আগে ঘরটা ঝাড় দিয়ে বাসি বাসনপত্র যেগুলো ছিল সেগুলো ধুয়ে মেজে চলে এসেছি ঘরে। আর এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু আজকে বুধবার, আজকে আবার ঘট পাতার দিন। আর ঘরটা তো এমনিতেই প্রত্যেকদিন মুছতে হয়, তো একটু মানে দেরি করে মুছি। আজকে কিন্তু একদমই সকাল সকাল মুছে দিচ্ছি, কেন কি আমি ঘর মুছে এই কাজগুলো করে দিলে মেয়েটা মেয়ের কিন্তু পুজো দিতে সুবিধা হয়, ওই জন্য। আর এদিকে দেখো এই যে কিছু জামা কাপড় অগোছালো হয়ে রয়েছে, ওইগুলো কিন্তু এখন গুছিয়ে নিচ্ছি। আর ঘরে ছোট ছোট ছেলে মেয়ে থাকলে যা হয়, বিশেষ করে ছেলে, ছেলে আমার খুবই দুরন্ত, খুবই দুষ্টু, কিন্তু আমার মেয়ে একদমই মাটির মানুষ, মানে শান্ত শিষ্ট উদাহরণ আমার মেয়ে। আর দুষ্টু বলে যদি কোনো উদাহরণ থাকে সেটা কিন্তু আমার ছেলে। তো যাই হোক, দেখো এই যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। আর এই যে ওয়ার্ড্রপ না কি বলে, যাই হোক, এটা কিনে কিন্তু আমার ভীষণ হেল্প হয়েছে, ভীষণ। এই যে একদম টুকটাক ছোট ছোট যে দরকারি জিনিসগুলো সবসময় যেগুলো আর কি লাগে, ওইগুলো কিন্তু একদম হাতের কাছে এভাবে গুছিয়ে রাখছি। আর যখন যেটা দরকার নিয়ে নিচ্ছি, আবার রেখে দিচ্ছি। এভাবে সুবিধা হচ্ছে আমার খুব। একদমই ছোট ছোট ছেলে মেয়ের যে ছোটো ছোটো জামা কাপড়গুলো, তারপরে ওষুধের বোতল বা টুকটাক এই যে ছোটো ছোটো কোটোর যে জিনিসগুলো হয় সেগুলো, মানে এক একটা থাকে এক একটা জিনিস রাখছি, এটা আমার ভীষণ সুবিধা হচ্ছে। আর এইদিকে দেখো এই জায়গাগুলো একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো ভাবছি যে এইখানটায় আর কিছু রাখবো না, এখানে জামা কাপড় রাখলেই না প্রচণ্ড আরশোলার উৎপাত, জানো তো, আরশোলায় সব জামা কাপড়গুলো একদম নষ্ট করে দিচ্ছে। ওই জন্য এই জায়গাটা মুছে একদম সব কিছু এখান থেকে সরিয়ে নেব। আর এইদিকে দেখো এই যে আরশোলার যে ওষুধ হয় না, আরশোলা মারার কি কি বলে, লাল হিট নাকি যাই হোক, তো ওইটা দিয়ে দিচ্ছি। আরশোলা ভীষণ কয়েকদিন ধরে না ভীষণ উৎপাত করছে জানো তো। আর জামা কাপড় মানে শাড়ি ধরো রাখছি একটা ভাঁজ করে, কিছুক্ষণ মানে কিছুক্ষণ পরে না ধরো পরের দিনই আর কি নিতে যাচ্ছি, দেখছি যে আরশোলার ডিমগুলো হয় না, ওই যে লাল লাল মতো ডিম নাকি লাভা আমি জানি না, তো ওইগুলো দেখছি যে একদম জামা কাপড়ের সঙ্গে একদম লেগে থাকে, মানে যেমন সেলাই করলে হয় না ওরকমভাবে একদম লেগে থাকে। ওইটা মানে হাত দিয়ে ছাড়াতে গেলেও ছাড়ানো যায় না, এই অবস্থা আর কি। ঘরের আর কোথাও সেরকম নেই, ঘরের এই একটা জায়গাতেই আরশোলা এত মানে উৎপাত আর কি। তো দেখো রান্না করতে করতে কিন্তু আমি এদিকের কাজগুলো করছিলাম। আর এইদিকে আমার মেয়ে দেখো স্নান করে পুজো কমপ্লিট করে দিয়েছে। তো সুন্দর করে দেখো আজকে কত ফুল পেয়েছি সকাল সকাল উঠে। সকালবেলা উঠলেই না অনেক ফুল পাওয়া যায়, কিন্তু দুই একদিন একটু লেট হয়ে যায়। আর মানে সকালে উঠলেও পাওয়া যায় না, বেশিরভাগ দিনই আর কি ভোরবেলা সবাই ফুল নিয়ে যায়। তো দেখো আমি ভিডিও করছি আর মিঠি এইদিকে ঠাকুরের আসনের সামনে দেখো শুয়ে শুয়ে কী করছে। মাঝে মাঝেই দেখি ও ঠাকুরের আসনের সামনে এইভাবে শুয়ে কী করে কি জানি, ঠাকুরের কাছে প্রার্থনা করে আমাদের জন্য নাকি কি জানি।
তো যাই হোক দেখো চলে এসেছি রান্না করতে। আর রান্না করব আজকে উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি আর পটল ভাজি করব। তো এইটুকুই করবো ভাবছিলাম। তো মেয়ে আবার বলছে মা অনেক দিন কিন্তু তুমি এই গোল গোল করে আলুর চিপস করো না, এইটা আমার ছেলে মেয়ে দুজনেই খেতে খুবই পছন্দ করে। তো দেখলাম যাক মেয়ে অনেক দিন পরে কিছু একটা বললো করবো না, ওই জন্য আবার একটা আলু কেটে এইভাবে দেখো গোল গোল করে আলুর চিপস করে নিচ্ছি। আর ওদিকে চা দেখালাম, তো সকালবেলা চা করেছিলাম, কিছুটা চা খেয়েছি আমি আর কিছুটা রয়েছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে রান্না করেছি। আর এইদিকে এই যে বাটিতে রয়েছে পটল ভাজা, আলু ভাজা আর রয়েছে লঙ্কা। তো মেয়ে পড়তে যাবে, সাইকেলটা বের করলাম। তো সাইকেলটা বের করে রাস্তায় রেখেছি। আর এইদিকে দেখো বাইরে এসে তোমাদের দেখাচ্ছি যে আমার নতুন নয়নতারা গাছটাতেও তিনটে ফুল ফুটেছে। আর এইদিকে দেখো আগের দিন যে জবা ফুল গাছগুলো কিনে এনেছিলাম না, লাগিয়েছি, তো দেখো এই গাছটাতে দুটো কুড়ি এসছে নতুন, আর একটা পেঁপে চারা হয়েছে। দুটো পেঁপে চারা হয়েছিল এখানে জানো তো, ওই পাখিতে খেয়ে খেয়ে পেঁপেগুলো ফেলেছিল, বীজ পড়ে অনেক অনেকগুলো চারা হয়েছিল ছোট ছোট, তো সেগুলো নেই, দুটো চারা বড় হয়েছিল।
তুই ফুল গাছ দেখাবি? হুম, তুই ফুল গাছ দেখবি?
তো মা যেদিন বাড়ি গেল মাকে একটা দিয়ে দিয়েছিলাম, বৌদি বলেছিল একটা পেঁপে চারা দিতে, তাহলে বাড়িতে লাগালে হবে।
আয় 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 আয়।
আর পেঁপেগুলো কিন্তু ভীষণ সুন্দর জানো তো, বীজ হয় না একদমই, আর খেতেও ভীষণ সুন্দর। আর এই যে ইনি একজন দেখো মিঠি সোনা, যেই দিকে আমি যাব ওরও সেই দিকে যেতে হবে, আমি যা করবো ওরও তাই করতে হবে।
সাইকেলে ওঠ, সাইকেলে ওঠ, সাইকেলে ওঠ,
তো আমি এই যে রাস্তায় এসেছি, ও সাথে সাথে চলে এসেছে। আর এই যে দেখো আমার মেয়ের সাইকেল এখানে রাখা রয়েছে, তো রেডি হচ্ছে, রেডি হয়ে তারপরে বেরোবে।
চল।
আর আমি কিন্তু সকালে রান্নাবান্না করার আগে বললাম যে বাসি কাপড় পাল্টে ওই যে রাস্তায় দেখো ওইগুলো মেলে দিয়েছি। আর স্নান করিনি যেহেতু, তো এইদিকে আবার বেশ কিছু জামা কাপড় মানে কাচবো, ওই জন্য ভিজিয়ে রেখেছি। তারপরে দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে কিন্তু বেরিয়ে চলে গেছে। আর এইদিকে আমি ভাত নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর এদিকে নিচে দেখো মিঠি বসে রয়েছে। তো এই যে কী কী রান্না করেছি সেগুলো তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তো এখন মানে ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, আর এখন এই যে আমি দেখো বসে বসে খাচ্ছি আর টিভি দেখছি, টিভি দেখতে দেখতে খাচ্ছি। তো দুপুর হয়ে গেছে আর আমার দুষ্টু সোনা কিন্তু বাড়ি চলে এসেছে। আর এই যে দেখো দুষ্টু সোনার স্কুল থেকে এই ড্রেসটা দিয়েছে। তো স্কুলে এখন তো বাচ্চাদের প্রত্যেক বছর আর কি দুটো করে ড্রেস দেয়, তো প্রথমটা দেয়া হয়ে গেছে আর এইটা সেকেন্ড। তো এই সেকেন্ডটা আর কি ফুল হাতা ফুল প্যান্ট এরকম দিয়েছে। খুব একটা ভালো হয় না ড্রেসগুলো, তবুও দিচ্ছে স্কুল থেকে, তো ব্যবহার তো করতেই হবে। তো এই যে এখন আপাতত এটা এখানে রেখে দিলাম, এর উপরে পরে আলমারিতে তুলে রাখবো, যেহেতু এখন তো গরম, ফুল হাতা এখন লাগবে না কাজে, শীতের সময় লাগবে। তো সন্ধে প্রায় হতে যায় যায়, আর আমি দেখো বসে গেছি জ্বালানি কাটতে। তো ভেবেছিলাম এই জ্বালানিগুলো এখানে রেখে দিয়েছি, আপাতত তো এই জায়গাটা কোনো কাজে লাগছে না, তো শুকিয়ে গেলে তারপরে কেটে নেব। কিন্তু কি আর করা যাবে, দেখো এই যে পাশের বাড়িতে তোমরা যারা আমার ভিডিও দেখো অনেকেই জানো যে এই পাশের বাড়ির লোকজন থাকে না। তো হঠাৎই ওরা বাড়ি এসছে বোম্বে থেকে, আর এখন এই জ্বালানিগুলো সরাতে বলছে, কারণ ওরা ওখানে কাজ করবে।
তো জ্বালানি কেটে দেখো ভীষণ কষ্ট হয়ে গেছে জানো তো, আর ঘেমে একদম পুরো ভিজে গেছিলাম, ওই জন্য স্নান করে ঘরে চলে এসেছি। একটু হালকা করে স্নান করে নিয়েছি, নাহলে ঘামটা গায়ে বসে গেলে আবার ঠান্ডা লেগে যাবে। আর এদিকে আমার মাম্পি দেখো আমাকে করে দিয়েছে একটু চা, তো চা খাচ্ছি। তো চা খাওয়া হয়ে গেছে। আর এই যে যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিয়েছিলাম সব শুকিয়ে গেছে, তো জামা কাপড়গুলো কিন্তু এখন ভাঁজ করে নিচ্ছি। আর স্নান করে কিন্তু আমি একবারে সন্ধেটাও দেখিয়ে দিয়েছি, সন্ধে হয়ে গেছে যেহেতু। আর তারপরে কিন্তু চাটা খেয়েছিলাম, সন্ধে দেখিয়ে তারপর চা খেয়েছি। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে তারপরে তুলে রাখবো। আর এই বিছানার চাদরটা কেচে দিয়েছিলাম, কিন্তু মানে ভীষণ রোদ উঠেছে দেখে আবার তুলে নিলাম, শুকিয়ে গেছে দেখে। তো তুলতে গিয়ে দেখছি যে না, কোনাগুলো আবার একটু ভিজে ভিজে রয়েছে, ওই জন্য ভাঁজ করে কোনাগুলো ঘুরিয়ে ওইভাবেই কিন্তু আবার রোদে দিয়ে দিয়েছিলাম। তো চলো বাকি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর এই যে দেখো চলে এসেছি এখন আমি রাতের রান্নায়। আর আজকে না একদমই রাতে রান্না করতে ইচ্ছে করছিল না, তারপরে আবার ভাতও খেতে ইচ্ছে করছিল না, ওই জন্য ঘরে ছিল পাস্তা, তো পাস্তাই করে নিলাম। আর ডিম নেই জানো তো, ডিম ছিল বেশ কয়েকটা, তো ডিমগুলো সব নষ্ট বেরিয়েছে, ওই জন্য ডিম ছাড়াই পাস্তা করছি, জানি না কেমন খেতে হবে। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল, ভালোই লেগেছে, আমি ভাবতে পারিনি এতটা ভালো লাগবে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। চলো দেখা হচ্ছে একটা নতুন।